বাজিগর পাখির ডিম পাড়ার লক্ষণ ও এর মিটিং লক্ষণগুলো কি কি আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আর একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের পর্বে আমি বাজিগর পাখির মেটিং এবং ডিম পাড়ার লক্ষণ সমূহ নিয়ে আলোচনা করব। আমরা পাখিকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, কখন ডিম পারবে, কখন বাচ্চা ফুটবে। ডিম পাড়ার জন্য পাখির নির্দিষ্ট সময় ও বয়স দরকার, তাই মেটিং করার পূর্বে কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে পাখির। সেগুলো হচ্ছে পুরুষ পাখি ও মেয়ে পাখি চিহ্নিত করা, একটি সঠিক খাঁচা তৈরি করা যার আকার হবে সর্বনিম্ন 18 ইঞ্চি দৈর্ঘ্য এবং প্রস্থ 18 ইঞ্চি এবং উচ্চতা 24 ইঞ্চি দিতে হবে, যেন পাখির হাঁড়িটা ভালোভাবে বাঁধা এবং পাখি ভালোভাবে চলাফেরা ব্যবস্থা করে দেওয়া, পাখিকে সুষম খাদ্য এবং ক্যালসিয়াম খাদ্য পরিবেশনা করা এবং পাখি যেন দিনের আলো রাতের আলো বুঝতে পারে। গ্রীষ্মকালে পাখিকে পানি দিয়ে স্প্রে করা এবং শীতকালে পাখির খাঁচায় মোটা কাপড় দিয়ে বা ছালা দিয়ে ঢেকে দেওয়া। পাখির বয়স 6 মাস হলেও পাখি মেটিং করা শুরু করে। এছাড়া পাখির বয়স 6 থেকে 12 মাস হলে পাখিকে ফুড এবং সপ্তাহে 2 দিন করে শাক পাতা দিতে হবে। আপনি যদি পাখিকে কলোনিতে রাখেন তাহলে অবশ্যই জোড়া মিলিয়ে দিতে হবে। বাজিগর পাখির ডিম পাড়ার লক্ষণ কিভাবে বুঝবেন? মেয়ে ছেলে পাখি একজন আরেকজনকে খেয়ে দেয়, চুমা দেয়। মেয়ে ছেলে পাখি দুজনেই উত্তেজিত হয়। ছেলে পাখিটা মেয়ে পাখির উপরে ওঠার চেষ্টা করে এবং মিটিং করে। মেয়ে পাখিটা পেট ফোলা থাকে, হাঁড়ির উপরে বসে থাকে, হাঁড়ি কামড়ায় এবং হাঁড়ির ভিতরে বারবার ঢুকে এবং বের হয়। আচার আচরণের পরিবর্তন, শরীরে হরমোনের পরিবর্তন হয়। ও এ সময় মেয়ে পাখিটি অন্ধকার ও নীরব জায়গায় একা থাকতে চায়। ডিম পাড়ার লক্ষণ দেখা দিলে পাখির খাঁচার সামনে ঘন ঘন যাওয়া যাবে না। পাখির ডিম বারবার দেখতে যাওয়া যাবে না। পাখির আশেপাশে কোনো উচ্চ স্বরে শব্দ করা যাবে না এবং লক্ষ্য করতে হবে পাখিকে যেন রাত করে ইঁদুর, টিকটিকি এবং বিড়াল ডিস্টার্ব না করে। এগুলো ডিস্টার্ব করলে পাখি ডিম নষ্ট করতে পারে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যারা নতুন আছেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।